আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আইফোন লাভারদের জন্য চলে আসলো হিউজ পরিমাণ আইফোনের লেটেস্ট কালেকশন, সব বাজারের সবচেয়ে হট প্রোডাক্টগুলো কিন্তু এখন আমরা আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে। সো শুরু করতে যাচ্ছি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এটা কিন্তু বাজারের সবচাইতে সবচাইতে হট সেল প্রোডাক্ট বলতে পারেন, কারণ এটা কিন্তু এখনও iPhone seventeen pro pro max বের হয়ে যাওয়ার পরও কিন্তু এটা কিন্তু বেশ চাহিদা রয়েছে। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে। ইউএসএ ভেরিয়েন্ট এবং গ্লোবাল ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর সবগুলো প্রোডাক্টই একদম hundred percent seal pack intact product, একদম পলি করা। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পলি করা, একদম সিল প্যাক প্রোডাক্ট। সো যার যেটা প্রয়োজন, যত পিস প্রয়োজন নিয়ে যেতে পারেন। ডেজার্ট টাইটেনিয়াম কালার এবং অন্যান্য কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট গ্লোবাল এবং ইউএসএ, যার যেটা পছন্দ নিতে পারবেন। সো এগুলো হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আর যাদের লাগবে আইফোন সিক্সটিন প্রো, তারা কিন্তু আইফোন সিক্সটিন প্রো পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী মূল্যে। তো বাজারের সবচেয়ে বেস্ট প্রাইসে যদি প্রোডাক্ট নিতে হয় তাহলে অবশ্যই মোবিজোনে চলে আসতে হবে। দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও আপনারা গ্লোবাল ভেরিয়েন্ট এবং ইউএসএ ভেরিয়েন্ট দুইটাই পেয়ে যাবেন। আর যাদের আইফোন সেভেন্টিন প্রো লাগবে, আইফোন সেভেন্টিন প্রো অথবা সেভেন্টিন প্রো ম্যাক্স দুইটাই আমাদের কাছে আছে। সো আইফোন অন্যগুলোও আছে, যেমন আইফোন এআর সেভেন্টিন এআর, এগুলো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর বর্তমানে কিন্তু আমার হাতে রয়েছে আইফোন সেভেন্টিন প্রো, একদম হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক, দেখতেই পাচ্ছেন। যাদের এই কালারটা পছন্দ, সিলভার কালারটা, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর যাদের কমলা কালার, যেটা অরেঞ্জ কালার, সেটাও পছন্দ হলে সেটাও নিতে পারেন, সেটাও আমাদের স্টকে রয়েছে। সো দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল এবং U S A variant iPhone seventeen pro যারা নিতে চাচ্ছেন অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। তো যারা মুভিজন থেকে সরাসরি পারচেস করতে যাচ্ছেন তাদেরকে চলে আসতে হবে রিয়াজদিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা শপিং সেন্টারে। আর যাদের লোকেশন একটু দূরে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে, তারা কিন্তু কুরিয়ারও নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা, আর একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা নিজেদের থেকে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং one year free service warranty দিব, এবং অ্যাপলের ওয়ান ইয়ার সার্ভিসটা পাবেন আপনারা, সেটাও কিন্তু একদম লিগেলি পেয়ে যাবেন। সো সব কিছু মিলিয়ে যদি আপনারা নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করেন অথবা চলে আসেন সরাসরি Mobizone two বিডিতে। আসসালামু আলাইকুম।